ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
আমার নিজেরই 28 বছর হয়ে গেল বিয়ে হয়েছে, ফলে অভিযোগ, অভিমান, রাগ, চেঁচামেচি, ঝগড়া এসব তো আছেই। আমার মনে হতে পারে আমি তো অসাধারণ, কিন্তু তার কাছে আমি অসাধারণ নই। এখন যেটা ভীষণ মুশকিল হয়ে দাঁড়াচ্ছে, কেউ ওই মেনে নেওয়া মানিয়ে নেওয়ার মধ্যে থাকতে রাজি নয়, না ছেলেরা না মেয়েরা। আমি আজকে প্রচণ্ড স্ট্রাগল লাইফে আমি পারছি না, বিয়েটা ভেঙে দিলাম, কালকে থেকে কি আমার একটা স্মুথ গোলাপ ছড়ানো রাস্তায় হাঁটবো? 6টা মাসও যাবে না, মনে হবে যে এই মানুষটা তো ওটার থেকে আরো খারাপ। তারপরেও যে আমি রয়ে গেলাম, এইটার মধ্যে একটা কোথাও জিতই আছে, এটার মধ্যে হার নেই। আমার তার ব্যক্তিগত সম্পর্ক যেটা, কোনো তৃতীয় ব্যক্তি এসে সেটা নষ্ট করতে পারে না।
শ্রীমান ভার্সেস শ্রীমতী আসছে, পর্দায় কাকে ছেড়ে কাকে দেখবেন সেটা বোঝা একটু মুশকিল হবে। তবে এই মুহূর্তে পর্দার অপর্ণা মানে অঞ্জনাদি রয়েছে। অঞ্জনাদি, প্রথমেই একটু জিজ্ঞাসা করি যে মহাগুরুর সাথে কাজ করা এবং ওনার মতো একটা মানুষ, আমি এক্ষুনি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম তুমি নানান অভিজ্ঞতার কথা বলছিলে, প্রথম দিনটা একটু বলো যখন শট দিতে যাচ্ছ।
যখন শট দিতে যাচ্ছি, আমি পথিকৃৎকে বলেছিলাম যে আমি সোজা শটে গিয়ে যেন ওনার সঙ্গে দেখা না হয়, আমি আগেও ওনার সঙ্গে দেখা করব, ওনার ভ্যানে গিয়ে ওনাকে প্রণাম করব, তারপরে যেন শটে যাই। পথিকৃৎকে প্রচণ্ড প্রথম শট হবে আর কি, মানে লাফালাফি দৌড়াদৌড়ি এসব করছে, অ্যারেঞ্জমেন্ট স্বাভাবিক। আর আমি প্রতি 10 মিনিট অন্তর বলছি, পথিকৃৎ ভুলে যেও না কিন্তু, আমি কিন্তু শট দেবো না, আমি কিন্তু বাড়ি চলে যাবো। তো বললো না না না, আমি দাদাকেও বলে রেখেছি, তোমায় নিয়ে যাবো নিয়ে যাবো। পরে একটা সময় বললো যে চলো এবার আমরা শটে যাবো, দাদা আসবে তার আগে চলো। আমি তো পুরো পা কাঁপছে না, আর ভ্যানে আর উঠতে পারছি না, কি বলবেন উনি, আমি কি বলবো, মানে আমতা আমতা করছি পুরো। তারপরে যাই হোক, দরজাটা খুলে পথিকৃৎ বললো, দাদা দিদি এসেছে। এরকম তাকিয়ে বললেন, অঞ্জনা। আমি শেষ পুরো তখন। আমি তাকিয়ে বলছি উনি অঞ্জনা বললেন? বলছি না, আমি ভুল শুনলাম। আয়। আমি পুরো ছুটে গিয়ে পা ধরে প্রণাম, বস বস, তারপর বল সব ঠিক আছে? এই তুই তো ভালো অভিনেত্রী রে, বড্ড ভালো অভিনেত্রী। আমি বললাম, দাদা আমি অঞ্জনা, আমি অঞ্জনা বসু। আমি ভাবছি উনি বোধহয় ভুল বুঝছেন, অন্য কাউকে চিন। দাদা আমি অঞ্জনা বসু। হ্যাঁ তো তোকে কি বলে ডাকলাম? এই বলছি কে রে, তুই দারুণ পাঠ করেছিস, আপনি আমায় চেনেন? বলে চিনি মানে, তোর কত কাজ দেখেছি জানিস। আরে পথিকৃৎকে জিজ্ঞেস কর, এখানে তো তোকে কে নিতে বলেছে পথিকৃৎকে? মানে ও জিজ্ঞেস কর, পথিকৃৎ বল বল। পথিকৃৎ এরকম করে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে।
আমি জানি না, তো বলেনি তোকে পথিকৃৎ? না, জিজ্ঞেস কর, এই বল বল বলছে যখন, বলছে হ্যাঁ আমি 3টে 4টে ছবি এনেছিলাম, নাকি 3টে ছবি এনেছিলাম, দাদা তার মধ্যে থেকে বলেছিল যে অঞ্জনাকে কাস্ট কর, এটা অঞ্জনাই একমাত্র। আমি না ভাবছি কে সত্যি কথা বলছে আর কে মিথ্যে বলছে, দুজনেই যে একই কথা বলছে এটা হতে পারে না, এটার মধ্যে মিথ্যে আছে, মিথ্যেটা কে বলছে। হ্যাঁ, এবং তারপর আমি বললাম যে না দাদা, মানে আমি আসলে বলতে এসেছিলাম যে আমি অনেক ভুলভ্রান্তি করবো, অনেকদিন হয়ে গেল ইন্ডাস্ট্রিতে, কিন্তু তাও অনেক ভুল টুল করবো, মানে আমাকে একটু ঠিকটা বলে দিলে আমি আবার রেকটিফাই করে নেবো, মানে রেগে যাবেন না। এগুলো যে এই কি রে তুই খুব ভালো কাজ করিস, তুই ভুল কাজ করবি কেন? আমি বলছিলাম, মানে আপনার সাথে। বললো আমার সাথে তো কি, আমার সাথে চ চ চ চ পাঠ করে, খুব ভালো চরিত্র, তুই খুব ভালো করবি, আমি জানি তুই একমাত্র ভালো করবি, ওই জন্যই তো তোকে নিতে বলেছি। এবং প্রথম শটটা যখন দিলাম, আমার মনে হলো যে ওনার সাথে আমি তো রোজ কাজ করি, উনি তো আমার রোজের কো আর্টিস্ট, আমার একটু মনে হয়নি যে আমি মিঠুন চক্রবর্তীর সাথে প্রথম শট দিলাম। এবং কোনো ভালো শট হলে, মানে ওনার যদি মনে হয়, আমি তো বুঝতেই পারতাম না, আমি তো পুরো ঘোরের মধ্যে পুরো সিনেমাটা করেছি, ভালো করছি না, ঠিক করছি না, ভুল করছি না, খারাপ করছি, কিচ্ছু জানি না আমি এখন অবধি জানি না। কিন্তু যদি ওনার কোনো মনে হলো কোনো শট ভালো, দারুণ, খুব ভালো। ইনফ্যাক্ট উনি ওনার ডাবিং শেষ হওয়ার পর আমাকে ফোন করে বলেছিলেন যে কি কাজ করেছিস অঞ্জনা তুই। না আপনার ডাবিং হয়ে গেল? না, আমি বললাম, আপনি কোথায় দেখলেন ডাবিং? আপনার ডাবিং হয়ে গেল? হ্যাঁ এই তো আজকে শেষ করলাম তো, মানে ডাবিং স্টুডিও থেকে ফোন করেছেন। মানে সেটা আমাকে কি বলবো বুস্ট আপ করার জন্য হতে পারে নিশ্চয়ই, কিন্তু সেটা তো ওনার করার কথা নয়। এত সহজ একটা মানুষ ওই শীর্ষে পৌঁছানোর পর থাকতে পারে কি করে কেউ, আমার জানা নেই, জানা নেই।
এত বছর ইন্ডাস্ট্রিতে হয়ে গেছে, প্রচুর কাজ করেছো এবং দাপিয়ে অভিনয় করেছো, তারপর বোধহয় এটা মানে এই স্বীকৃতি পাওয়াটা একটা বিরাট প্রাপ্তির মতো।
এটা আমার সিনেমার অভিনয় জীবন যদি ধরি, এটা আমার কাছে একটা মাইলস্টোন। এবং আমি অন ক্যামেরা প্রত্যেককে বলছি, আমি ভীষণ গ্রেটফুল পথিকৃতের কাছে। পথিকৃতের কাছে বলা উচিত না, দাদার কাছে বলা উচিত, কারণ উনি বলেছিলেন পথিকৃত, কিন্তু স্টিল মানে আমি ভীষণ গ্রেটফুল এবং ঈশ্বরের কাছেও মানে আমি খুবই কৃতজ্ঞ যে এরকম একটা ছবি আমার এই সময় কেরিয়ারের এই সময় এসেছে। এবং প্রমোশন তো দেখো সব ছবির জন্য করি, এখনকার সব স্টারেদের সাথে আমার কাজ করা হয়ে গেছে, তোরা জানিস। এই ছবিটা প্রমোশনও প্রচন্ড করছি এবং এই ছবিটার প্রচার যেভাবে হচ্ছে, এরকম প্রচার আমার কোনো ছবি হয়নি। প্রচারে যাচ্ছি, পাগলের মতো যাচ্ছি এবং একটাও মিস করিনি। একটা মিস করেছিলাম, সেদিন আমার জন্মদিন ছিল বলে আমি বলছিলাম কিছুতেই আজকে যাব না, এই জন্য যাব না কারণ ওখানে গেলেই আমার জন্মদিন বলে একটা সবাই এ করবে, আমার ওটা ভীষণ অস্বস্তি হয়, আমি সেই জন্য যাইনি। মানে আমার জন্মদিন কোথাও যাব না, কাজ করবো না, ওরকম কারণে নয়।
যাই হোক, এই যে নবীনাতে একটা ফ্লেক্স লেগেছে ওই মাথা থেকেই, এইটা আমি এখানকার সব স্টারেদের সাথে কাজ করে নিয়েছি। এটা আমার জীবনে প্রথম। আমি রোজ একবার করে রবিনার কাছে যাই, নেমে একটা করে ছবি তুলে পোস্টারটার সাথে। আমি আজকে অন ক্যামেরা বলছি, মানে আমার এত ভালো লাগে, এত বছর কাজ করবার পরে এই রকম একটা পাবলিসিটি এটা আমি পাইনি। আর আমি ভীষণ অনেস্ট, আমার এই কথাগুলো বলতে আমার কোনো দ্বিধা নেই যে আমি এটার জন্য প্রচণ্ড, হ্যাঁ এটাই তো আমার পাওয়ার কথা ছিল, না আমি ওটা না, এটা আমি আমার পাওয়ার কথা ছিল কিনা আমি জানি না, কিন্তু আমি এটা পাচ্ছি, এটা আমি পেয়েছি, এটা আমার মানে মাথায় করে আমি রাখতে চাই এটা।
দিদি, 27 বছরের একটা কেস চলছে বিবাহ বিচ্ছেদের। আমি যদি দাম্পত্যটাও ধরি, আমরা সুন্দর মুহূর্ত দেখেছি, রিক্সা করে যাওয়া, ফুচকা খাওয়ানো, দারুণ কিছু মুহূর্ত, সেখানে ভীষণ প্রেম, ভালোবাসা, ভরসা, আগলে রাখার একটা যে মুহূর্ত। তারপরে যে 27 বছর ধরে কেস চলছে, বিচ্ছেদ, কোথাও গিয়ে আমাদের অভিমান, রাগ, সেখান থেকে তো একটা সিদ্ধান্তে আসা হয়, কিন্তু সবসময় কি ভালোবাসার মানুষের ওপর ওই অভিযোগটা করা যায়, কি মনে হয়?
দেখ, অভিযোগ তো আমরা করি, হ্যাঁ, দৈনন্দিন জীবনে আমার নিজেরই 28 বছর হয়ে গেল বিয়ে হয়েছে, ফলে অভিযোগ, অভিমান, রাগ, চেঁচামেচি, ঝগড়া এসব তো আছেই, কিন্তু তার মধ্যেও কোথাও একটা ভালো লাগা আছে, ভালোবাসা আছে, মায়া আছে। সব থেকে বড় কথা, সামনের মানুষটার প্রতি আমার যদি মায়াটা না থাকে তাহলে 28 বছর থাকা সম্ভব নয়। আমি পারফেক্ট নই, সেও পারফেক্ট নয়। আমার সব জিনিস আমার মনে হতে পারে আমি তো অসাধারণ, কিন্তু তার কাছে আমি অসাধারণ নই। সেও মনে করতে পারে যে আমি তো অসাধারণ একজন পুরুষ মানুষ, কিন্তু আমার কাছে সে অসাধারণ নয়। তৎসত্ত্বেও 28টা বছর থাকা মানে আমারও ওকে মেনে নেওয়া, ওরও আমাকে মেনে নেওয়া, আমার ওকে মানিয়ে নেওয়া, ওর সব কিছুর সাথে, ওরও আমার সব কিছুর সাথে আমার মানিয়ে নেওয়া, তবে তো গিয়ে এতগুলো বছর একটা সম্পর্ক টেকে। এখন যেটা ভীষণ মুশকিল হয়ে দাঁড়াচ্ছে, কেউ ওই মেনে নেওয়া মানিয়ে নেওয়ার মধ্যে থাকতে রাজি নয়, না ছেলেরা না মেয়েরা। মানে এটা কেন এত অধৈর্য কেন? মানে একটা সম্পর্ক ভেঙে দিয়ে কোন তীর মেরে দেবো বলতো? একটা সম্পর্ক ভেঙে দিলেই কি আমি একটা বিরাট রাজার আসন কেউ সাজিয়ে রেখে যে তুমি এই বিয়েটা ভাঙলেই তুমি ওই আসনে গিয়ে বসতে পারবে না? তো আমি আজকে প্রচন্ড স্ট্রাগল লাইফে আমি পারছি না, বিয়েটা ভেঙে দিলাম, কালকে থেকে কি আমার একটা স্মুথ গোলাপ ছড়ানো রাস্তায় হাঁটবো? কালকেও তো আর একটা অন্য ধরনের স্ট্রাগল লাইফ। তো তাহলে একটা যে মানুষটা জীবন আছে সেই মানুষটার উপরেই সব রাগটা কেন? সেই মানুষটাকে ছেড়ে বেরিয়ে চলে এলেই বাকি জীবনটা ঠিক হয়ে যাবে এটা ভাববার কারণ কি, তাই না? এইটা কেন ভাববো যে এই মানুষটা জীবন থেকে চলে গেলেই আমি ভালো হয়ে যাবো? আমি যে পাশের মানুষটাকে ভাববো 6টা মাসও যাবে না, মনে হবে যে এই মানুষটা তো ওটার থেকে আরো খারাপ।
তার কারণটা কি? সব মানুষের মধ্যে খামিয়া আছে, তোমাকে মেনে এবং মানিয়ে নিতে হবে, তাই না? এবং মেনে এবং মানিয়ে নেওয়ার মধ্যে আমি পার্সোনালি বিশ্বাস করি কোনো হেরে যাওয়া নেই, বোধহয় জিতে যাওয়া আছে। কারণ আমি পেরেছি ওর এত সমস্যাটাকে মেনে নিয়ে বা মানিয়ে নিয়ে থাকতে, একসঙ্গে থাকতে, এক ছাতের তলায় থাকতে। ঝগড়াঝাটি তো সবার সাথে হয়, সেটা কোনো কথা না। সন্তানের সাথে হয় না? সন্তানের থেকে বেশি তো মারা কাউকে ভালোবাসে না, তো সন্তানের সাথে ঝগড়াঝাটি হয় না? তা মার থাপ্পড় চড় থাপ্পড় হয় না হয়তো, কিন্তু আমি বলছি যে তারপরেও যে আমি রয়ে গেলাম, এইটার মধ্যে একটা কোথাও জিতই আছে, এটার মধ্যে হার নেই। ভাবনাটা আসলে আমাদের এখন ভুল হয়ে গেছে আমার মনে হয়, তাই না? আর কিছু না, জানি না, আমার ভাবনা এগুলো।
তোমার ব্যক্তিগত জীবন থেকে যদি দেখি যে একটা সময় ডেইলি প্যাসেঞ্জারই করতে হতো, সারা রাত ট্রেনে কাটিয়ে পরের দিন এসে শট দিয়েছো তুমি। এই যে দাম্পত্য 28 বছরের, কোথাও ব্যক্তিগত জীবনের উপলব্ধি পর্দার অপর্ণা হয়ে উঠতে কিছুটা সাহায্য করেছে তোমার এতদিনের অভিজ্ঞতা?
না রে, আমি ওরম ভাবে কখনো কোনো চরিত্রকে ভাবি না। যখন যে চরিত্রটা আমার কাছে আসে তখন সেই চরিত্রটা হয়ে যাই আমি মনে মনে। এবং সেখানে যে শুধু আমার, মানে শুধু অঞ্জনা বসুর জীবন আসে এমনটা নয়, আমার চেনা জানা আশপাশ যারা আমার হাউস হেল্প হয়তো তাদের যদি কোনো সমস্যা, সেটাও আমার মাথায় ঘুরতে থাকে। মানে আমার তো সেই অর্থে মানে কি বলবো, মানে অভিনয় শিখে আসা নয়, অবজারভেশন, পাওয়ার, থিয়েটার আর লোককে দেখে, এর উপরে বেস করে আমি আমার 22টা বছর অভিনয় জীবনের কাটিয়েছি। এবং আমার ধারণা যতদিন বেঁচে থাকবো ততদিন কাটাতে পারবো, এইটার উপরে বেস করে। তো বিষয়টা হচ্ছে এটাই যে আমার ওই অবজারভেশনগুলো আমার ভীষণ কাজে লাগে। আমি ভীষণ অবজার্ভ করি মানুষকে, মানে কি এক কত মানুষ তো খেয়াল করে জানি না এগুলো খেয়াল করিস কিনা। আমি কোথাও যদি গিয়ে বসি 5 মিনিট, সেখানে যদি 10টা মানুষ হেঁটে যায়, আমি না তাদের হাঁটাগুলো দেখি। 10টা মানুষ 10 রকম করে হাঁটছে, খেয়াল করবি? আমি ওইগুলোই না, আমার কোনো চরিত্র পেলে ওগুলোকে আমি তার মধ্যে ঢোকাই।
আমরা যেটা ট্রেলার বা টিজারে দেখছিলাম যে একটা দীর্ঘ অপেক্ষা রয়েছে, কোনো কিছুর জন্য এখন অপেক্ষা করো বা দীর্ঘ অপেক্ষা করেছো, সে যে কোনো হোক, সম্পর্ক হোক, কিছু জিনিস হোক, সবকিছুর জন্য।
ছেলের বিদেশ থেকে বাড়ি আসা নিয়ে অপেক্ষা করি, বরের বাড়ি আসা নিয়ে অপেক্ষা করি। যে অপেক্ষাগুলোর একটা সময় কি বলবো সফল হবে, ওই অপেক্ষার পরে একটা সময় আসবে যখন তারা বাড়ি আসবে। কিন্তু একটা মানুষের জন্য অপেক্ষা করি যে আর কোনোদিন ফিরবে না, সে হলো মা। এছাড়া আমার কোনো কিছুর অপেক্ষা নেই।
এই যে ছেলের জন্য অপেক্ষা করা, হাজবেন্ডের জন্য অপেক্ষা করা, প্রত্যেকদিন শুটিং করছো, বাড়ি ফিরছো, কোথাও গিয়ে একাকিত্ব মনে হয়? আমরা অপর্ণাকেও দেখছিলাম যে নীরবে চোখ থেকে জল পড়ছে একটা শটে, সেই সময় তোমার কোনো সময় একাকিত্ব লাগে?
আমার ভীষণ লাগে, মানে একাকিত্বতে আমি ডিপ্রেশনে ডুবে যাচ্ছি ওরমটা নয় একদম, কিন্তু আমি একা থাকতে পারি না, আমার একা থাকতে ভীষণ কষ্ট হয়। আর বুঝে বুঝে ভগবান সেই সেই জিনিসগুলোই দেয় ছুঁড়ে ছুঁড়ে, যে আচ্ছা এটা পারিস না, এটা অসুবিধে, এই ছুড়লাম, দেখি কিভাবে ডিল করিস। আমি ঠিক এরম ভাবে দেখি বিষয়গুলো।
দেখ, মরে তো যাই না, বেঁচে তো থাকছি, বেঁচে থাকবো, কিন্তু আমি একা থাকতে পারি না, আমার ভীষণ কষ্ট হয়। আর আমি ওই জন্য পাগলের মতো কাজ করতে থাকি। মানে আমি বাড়িতেও যদি কখনো থাকি, আমার বাড়িতে যারা আমার বাড়িটাকে সামলান, সবাই বলে দিদি আমরা তো আছি, আমরা তো করছি, আপনি একটু বসুন না, সারা সপ্তাহ তো ছুটে বেড়াচ্ছেন, একটু বসুন না, একটু বসে চা খান না। চায়ের কাপটা নিয়েও ঘুরে ঘুরে এটা সরাও, ওটা রাখো, ওটা কই, ওই সবজিটা করো, এটা করতে থাকি, হাতে চায়ের কাপ। বলছে চাটা একটু বসে খান না। আমার মনে হয় আমার বসলেই যদি আমার কান্না পায়, আমি বসলেই যদি আমার প্রচন্ড কষ্টটা আমাকে চেপে ধরে, আমি ওটার মধ্যে ঢুকবোই না। এগুলো প্র্যাকটিস আসলে, আর কিছু না। আর এইটা যদি আমি না প্র্যাকটিস করি তাহলেই আমি ডিপ্রেশনে ঢুকবো। আর আমি ডিপ্রেশনে, আমি খুব প্রচণ্ড দুঃখে, আমি প্রচণ্ড কষ্টে আছি, আমি ওষুধ না, আমি ওইটার মধ্যে আমি থাকতে চাই না। কিন্তু আমার কষ্ট তো হতেই পারে, তাই না?
আমরা ট্রেলারে তিনজনকে বা পোস্টারে যদি তিনজনের কথা বলি, অঞ্জন দত্ত, তুমি এবং মিঠুন চক্রবর্তী, কোথাও গিয়ে একটা ওই তৃতীয় ব্যক্তি বা অপর্ণার একটা সম্পর্ক, সেটা একটু হয়তো আন্দাজ করা যাচ্ছে, আমরা পুরোটা ছবি দেখলে বুঝতে পারবো যে বিষয়টা কি। তবুও যদি তোমাকে বলি যে এই যে অপর্ণা এবং অমলের যে সুন্দর সম্পর্ক, তাদের দাম্পত্য, তোমার সব ক্ষেত্রে বা সম্পর্কের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তিটা ম্যাটার করে কি মনে হয়?
আমার কাছে কোনো কিচ্ছু যায় আসে না। মানে আমার সাথে তোর যা সম্পর্ক, সেখানে তৃতীয় ব্যক্তি ঢুকে কোনোভাবে সে সম্পর্ক নষ্ট করতে পারবে না। অন্য বন্ধু বা অন্য বান্ধবী কারোর সাথে আমার তার ব্যক্তিগত সম্পর্ক যেটা, কোনো তৃতীয় ব্যক্তি এসে সেটা নষ্ট করতে পারে না। আমার ক্ষেত্রে হয় না, কার ক্ষেত্রে হয় জানি না।
যদি বড় পর্দায় দেখার অপেক্ষা, যে পোস্টার জুড়ে তুমি প্রত্যেকদিন একটা স্বপ্নের মতো তো দেখছো, তা এবার বিগ স্ক্রিনে দেখবো আমরা, তো কি বলবে শেষে তোমার দর্শক?
দর্শকদের এটাই বলবো যে সবাই প্লিজ হলে গিয়ে দেখুন সিনেমাটা। তোরাও দেখতে আসবি, তোরা তো দেখতে আসবি, তাও আপনারা সবাই প্লিজ আসুন দেখতে।